হয়তো কখনো কারোর কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারোর খারাপ চাইনি। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আমার লাল মিয়া আর ধলা মিয়া, লাল মিয়া দুইটা বেবি দিয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, তবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, কারণ আমি তো মহা খুশি যে আমার লাল মিয়ারা বেবি দিয়েছে। যতটুকু ক্যামেরায় তুলে ধরতে পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তারপরে এই যে আমি তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি, যে আমার কিছু জামা কাপড় কাটতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছ আর ভেন্ডি, এটা আমি গা মাখা ঝোল করব, তবে হাতে মাখিয়ে আমি এটা দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, চিংড়ি মাছ, লবণ, হলুদ দিয়ে আমি মাখিয়ে, তেল দিয়ে মাখিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি। দিয়ে এদিকে চিংড়ি মাছ বেছে নিচ্ছি। তার ভিতরে দেখেন এই যে গামাখা ঝোল আমি করে নিয়েছি। আর এই যে মাছটা ঝোল করব, ঝোল ভুনা মতন করব আর কি, সেটাও আমি একটু করে নিচ্ছি, যে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে মাছটা আগে ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিয়ে আমি মাছের ভিতরে কাঁচা মশলা দিয়ে দিয়েছিলাম, সব মশলা একসাথে মাখিয়ে। সেটা দেখি ভিডিওতে, ভিডিও যখন আমি এডিট করতে বসেছি তখন দেখি ভিডিওটা নাই, হয়তো ভুলে গেছিলাম। তারপরে সেটা আমি আবার একটু ভাজা ভাজা করে মাছের সঙ্গে অল্প একটু ঝোল দিয়ে আমি এই যে আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে আমার রানী, বাদশা আর পুচু ভাত ঘুম দিচ্ছে আর কি, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি এই যে কাপড় কাটতে চলে এসেছি, ডাইনিং টেবিলের উপরে কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমি গামছা দিয়ে ডিজাইনটা করব, এই জন্য একসাথে এক থান গামছা আমি কিনে নিয়ে এসেছি। এখানে চারটা গামছা আছে একসঙ্গেই। আর এই যে এই ব্লু কাপড়টা, এটা একসাথেই দশ গজ না হয় বারো গজই আছে, আমার আসলে এটা মনে নেই, আমি একবারেই কিনে নিয়ে এসেছিলাম। সেটাই যে আমি আমাদের তিন মাপের জন্য জামা কাপড় তৈরি করে নিচ্ছি। আর যদি কিছু কাপড় থাকে তাহলে গিফটের জন্য তৈরি করে দেব।
আমি আমাদের তিন মাপের যে কাপড় চোপড় বছরে লাগে আমি নিজেই তৈরি করি ঘরে, কারণ এখন টেলাক্সে গেলে তো অনেক দাম, তারপরেও মনের মতন জামা হয় না। এই জন্য নিরানব্বই সালে আমি কাজটা শিখেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু তারপরেও আমি কাজটা শিখে নিয়েছিলাম, জানা ছিল বিধায় আমি একটু একটু করে করতে করতে মাশাআল্লাহ এখন আমার হাতটাও অনেক চালু হয়ে গেছে। বাইরের অর্ডারিও করি, তবে সেটা আমার সংসারের কাজ করে কাজের ফাঁকে ফাঁকে সময় পাইলে আমি অর্ডারিগুলো করি। আমার বাপের বাড়ির থেকে শাক নিয়ে এসেছিল, আর আপনাদের ভাইয়াও দেখেন কি পরিমাণে শাক নিয়ে এসেছে, দেখেন বলার কিছু নেই আমার। যখন আসে তখন চারিদিক থেকে আসে। শাকগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়াকে আমি রাগ করতেছিলাম যে তুমি বাজারে গেলেই এত পরিমাণে শাক নিয়ে আসো কেন। আর প্রতিদিন আমি আপনাদের কাছে যেটা বলি আপনাদেরকে স্মরণ করে দিই, আজকেও সেটা বলবো। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের Lifestyle vlog দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি শাকগুলো সব গুছিয়ে নিচ্ছি, এর ভিতরে শাপলা নিয়ে এসেছে। শাপলাগুলো আমি বেসিংয়ে ভিজিয়ে রাখছিলাম, পরের দিনকে রান্না করব আর কি। এই যে এখানে পাকা কলাও নিয়ে এসেছিল, কিন্তু আনার সাথে সাথে মেয়েরা খেয়েছে, আপনাদের ভাইয়াও খেয়েছে, আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি আর কি গুছাতে চলে এসেছি। এটা রাতের বেলা। এই যে মরিচও নিয়ে এসেছে, মরিচ ছিল না, কাঁচা মরিচটা। এই বল্টু মরিচটা আমার কাছে তো খুব ভালো লাগে, মাঝে মধ্যে পাওয়া যায় না। খিরাই নিয়ে এসেছে, এগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব, এক এক করে বের করব আর রান্না করব। আপনাদের ভাইয়া যখন গ্রাম সাইটে যায় তখন তরি তরকারি, এগুলো টাটকা তরি তরকারি দেখেন কত টাটকা টাটকা তরি তরকারি পাইলেই সে নিয়ে আসে। আর আমার অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসে। আপু তোমাদের তোমাদেরকেও আমার ভালোবাসা রইল তোমাদের জন্য। এই যে আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার বড় মেয়ে তো বাইরে যাচ্ছে, এই জন্য আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে সারাদিন। ও যা হোক একটা দুটো কাজ আমার হাতে করে দেয়, কিন্তু এখন তো হচ্ছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিও ছাড়তেও কষ্ট হয়ে যাচ্ছে এডিট করে ভয়েস দিয়ে। এই ভয়েসটা আমি দিতে বসেছি মাগরিবের পরে, যে ভিডিও তো ছাড়তেই হবে, এই জন্য আমি একদিন পরে একদিন ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি।
আগে রেগুলার ছিলাম না, এখন রেগুলার থাকার চেষ্টা করতেছি। আর এই যে শাপলা ফুল দিয়ে আমরা আগে মালা তৈরি করতাম, সেটা আপনাদের ভাইয়াকে আমি বলতেছি যে দেখো আমরা ছোটোবেলায় বিলে যখন সাঁতার কাটতে যাইতাম তখন আমরা শাপলা দিয়ে মালা করে গলায় পরতাম, এটা খেতে জানতাম না। কিন্তু আমার বিয়ের পরে আমার বাগেরহাটে শ্বশুরবাড়ি যখন গিয়েছি তখন দেখতাম যে শাশুড়ি ওই শাপলা রান্না করতো, ইলিশ মাছ দিয়ে কোনো মাছ দিয়ে দেখা যাচ্ছে চচ্চড়ি করতো। তা আমি বলতাম যে এবার খাওয়া যায় নাকি, কিন্তু খেতাম, ভালোই লাগতো। আর এখন তো নিজেই রান্না করে খাই। আর এই তো আমি সব সবজিগুলো আমি এই যে আগের দিন দেখেন আমার বাপের বাড়ি থেকে যে সবজিগুলো এসেছিল সেগুলো রয়েছে, আর আপনাদের ভাইয়া আবার নিয়ে এসেছে। কি করব, করার আর কিছু নেই। আপনাদের ভাইয়া যখন বাজারে যায় শাক যত পদের আছে সামনে পড়বে সেগুলো সব তার আনতে হবে, এই হলো তার কথা। বলে রেখে দাও আমি এক এক করে খাবো। সে শাক খুব পছন্দ করে, মাংস অতটা পছন্দ করে না, কিন্তু ছোট মাছ আর শাক প্রচুর তার পছন্দ। সে কোথাও দাওয়াত খেতে গেলে বলে আমার জন্য সবজি রান্না করলে আমি দাওয়াত গ্রহণ করব, নাইলে করব না, এই আর কি। এখানে টাটকা বেগুনও নিয়ে এসেছে। সবজিগুলো ছিল সবই টাটকা। আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু একটা জায়গায় অপছন্দ যে অনেকগুলো শাক এনেছে। এই শাক একটা শাক খেতে খেতে তো আর একটা নষ্ট হয়ে যায়, টাটকা হইলেও তখন আর টাটকা থাকে না। আমার এই ছোট্ট পরিবারে আমার অনেক প্রিয় আপুরা জয়েন্ট করেছেন। আপু তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা, তোমাদের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। আর আমার একটু সময় দিবা তোমাদের সাথে সাক্ষাৎ করার জন্য। অবশ্যই আমি তোমাদের সাক্ষাৎ করে আসব তোমাদের সঙ্গে। এখানে আমি আর কি বলবো, বলার কিছু নেই। যদি আমার কোনো ভুল হয়ে যায়, আমার কথা বলতে গেলে কেমন জানি আমার কথা আটকে যায়, আমি জানি না। এমনি সময় তো কথা বলতে পারি, কিন্তু ভয়েস দিতে গেলে কেমন আমার কথাটা আটকে যায়, যদি কোথাও ভুল হয়ে যায় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যখন ভয়েস দিচ্ছি রুমের দরজা আটকে, তখন যে দরজা কয়বার খুলছে আপনাদের ভাইয়া আর আমার মেয়েরা, তা আমি বলতেছি যে তোমরা বারবার আসতেছো, আমি ভয়েস দিচ্ছি, কিছু করার নেই, এইভাবে ভয়েসটা আমার দেওয়া লাগে প্রত্যেকটা দিন। আজকের মতো বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।